যে বাড়িতে আমি থাকলাম আগে থাকতো আমার দাদা তারপরে দাদার দাদা আমি মরে গেলে থাকবে আমার ছেলে তারপরে থাকবে আমার নাতিপতি তো এটা আমার বাড়ি হইলো কেমনে আসল মালিক তো একজন তিনি কে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনলাম বাড়ি বানালাম ইটালি থেকে টাইলস এনে গোসলখানাটা তৈরি করলাম আমার জীবনের শেষ গোসলটা কি ওই গোসলখানায় হবে চিল্লায় বলেন এজন্য আসল ঘর হচ্ছে কবরের ঘর কিন্তু আমরা এই মরিচিকার পেছনে ছুটে বেড়াই ধোকা এটা একটা ধোকা সবাই ব্যস্ত সুপার বিজি খুব ব্যস্ত কিজন্য তুমি ব্যস্ত জানে না মরিচিকা তা মরিচিকা ধোকা লালসা বল তু ফিরু হায়া তা দুনিয়া বল আ খেরা তু হই তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও কিন্তু আখেরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী কথাটা কার এজন্য প্রতিযোগিতা যদি করতে হয় আখেরাত কামানোর প্রতিযোগিতা করবো ঠিক কিনা কিন্তু আমরা করি ক্ষমার ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা ক্ষমতার দাপট দেখানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা সব আমার আমার এই আমার আমার কথাটা খুব খারাপ এখন থেকে আমার না বলে আমাদের বলবে কি বলবেন আমাদের তাহলে অহংকার একটু কমবে মানুষের অহংকার থাকা উচিত না হাল আল আলসানি মানুষ কি তার সৃষ্টির দিকে একটু নজর করে তাকায় না সে কী ছিল সৃষ্টির শুরুতে সে উল্লেখ করার মতো কিছুই ছিল না এই যে আমরা যখন ছোট্ট ছিলাম বয়স যখন আমার তিন দুই তখন আমি কী কী করছিলাম মনে আছে স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে পেছনে যেতে যেতে কত বছর বয়স পর্যন্ত আপনি ঘটনা বা স্মৃতি মনে রাখতে পেরেছেন বলেন আমি মিজানুর রহমান আজারি সর্বোচ্চ তিন বছরের আমার বয়স যখন তিন ততটুকু খেলা আছে এরপরে আমি আর খেয়াল নাই কি হয়েছিল আমার দুই বছর বয়সে আমার বয়স যখন ছয় মাস আই ডোন্ট নো এনিথিং বাট কিচ্ছু জানি না মায়ের পেটের ভেতরে নয় মাস নাকি ছিলাম শুনছি কিন্তু কি হয়েছে আমি জানি না আপনি যদি আপনার স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে পেছনে যান কতটুকু মনে আছে আপনার কত বছর বয়সে হ্যাঁ কয় বছর চার বা পাঁচ এর আগের কথা আমরা জানি না কিন্তু মায়ের পেটের ভেতরে আমার লালন পালন করলো কে কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আমার তৈরি করলো স্পার্ম ড্রপ ব্লাড ক্লক লিডেল ফ্ল্যাশ কিচ্ছু ছিলাম না জোকের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো ছোট্ট মায়ের জরাই উঠ দেয়ালে লেপটে ছিলাম সেখান থেকে আস্তে আস্তে আমার বড় করলো কে আমার ভেতরে রুহের ফুৎকার দিল কে দুইটা জিনিস আল্লাহ সেট করে দিল রুহের ফুৎকার দিল আর দুই কাঁধে দুই ফেরেশতা দিল ঠিক কিনা আবার যখন চলে যাব রুহুও উড়াল দিবে ফেরেস্তারাও চলে যাবে দুই কাঁধে ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একলা থুইয়া পলাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বল দুয়ারে আইসাছে পালকি নাইরি গাও তো হলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বল ঠিক না সময় যখন শেষ কুরাল দেবে রুহুটা দুই কাদের ফেরেশতা আপনারা রেখে চলে যাবে তাহলে গর্ব করার মতো অহংকার করার মতো এই দুনিয়ায় আমার কিছু আছে না ও খলকাল ইনসানু দাইফা কেন এই মেসেজগুলো আমরা মনে রাখি না আমরা তো দুর্বল আমরা কি সবাই বলে পিছনের ওনারা অনেক সবল এজন্য দুর্বল বলতে লজ্জিত পাচ্ছে আমরা কি শুধু কি দুর্বল দুর্বলের ঘরের দুর্বল আমি দুর্বল আমার বাবা দুর্বল আমার দাদা দুর্বল আমার 14 গুষ্টি দুর্বল এজন্য আমরা দুর্বলের ঘরে এই মাহফিলের পেছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ কি বলছে আসলে সাপ নাই খালি কইছে সাপ এরপরে মুজাহিদদের কে খুঁজে পাওয়া যাবে না সব দৌড় সাপ বাদ দেন ভাবা ব্যাং চিনে চেনেন না নারায়ণগঞ্জে নাই না বাবা ব্যাং কি করে লাফায় না সাপ না সাপ তো অনেক ভয়ঙ্কর বাবা ব্যাং দুইটা ভাও ব্যাঙ দিকে দুইটা এদিকে আর বাকি দুইটা এদিকে ছয়টা ভাও ব্যাঙ যদি ছেড়ে দেয় কি হবে ব্যাং লাফাবেন আপনি লাফাবেন ব্যাঙ আর কি লাভ দিবে তার সে বড় লাভ দিবেন আপনি ঠিক কিনা তো এই তো আমাদের ক্ষমতা ভূমিকম্প আসলে সব উঠে বাড়ির মালিক ভূমিকম্প আসলে নারায়ণগঞ্জের শুধু ভাড়াটিয়ারা বাড়ি থা দেয় দৌড় বাড়িওয়ালারা দৌড়ায় না হ্যাঁ বাড়ির মালিক তো উনি উনিও তো ওরাই বারাটিয়া ও দোর বাড়িওয়ালা ওদোর সরকার ওদর জনগণ আইফা দুর্বল আমরা দুর্বলের ঘরের দুর্বল এই জন্য আমরা যেন অহংকার প্রদর্শন না করি অহংকার আল্লাহর চাদর আল্লার চাদর ধরে যেন আমরা না টানি আমরা যেন বিনয়ী হই মোতাবাদ কেন রসুল্লাহি সাল আলি সাল্লামা মোতাবাদ আনজিদ্দান অত্যন্ত বিনয়ী ছিলেন আল্লাহ রসুল ইসলাম কখনো অহংকার দেখাতেন না কখনো অহংকার প্রদর্শন করতেন না অহংকার করা হচ্ছে শয়তানের খাসলাত ঠিক কিনা খালাক চানি মিন্নার অখালাক চাহুমিন সে লজিক খাটাইছে আল্লাহর সাথে আল্লাহর সাথে লজিক খাটানো যাবে আল্লাহ বললেন শেষদা দাও আদামকে শেষদাদাও সব ফেরেশ তারা শেজদা দিল শায়তান যুক্তি খাটাল হলাক্চা নিমিন না আল্লাহ তুমি আমাকে তৈরি করেছো আগুন থেকে ও হালাক্চা মিন তিন আদামকে তৈরি করেছো মাটি থেকে মাটির বৈশিষ্ট্য রেখে দিলে নিচে টপাস করে পড়ে আর আগুন জ্বালিয়ে দিলে উপরে দাউ দাউ করে উপরে উঠে যায় তো যেটা উর্ধ্বগামী এটা নিম্নগামীকে কখনো সেজদা করতে পারে না এই লজিক খাটাই আসে শেষ ওর দুনিয়াও শেষ আখিরাতও তো শেষ আল্লাহর আদেশের ক্ষেত্রে কোনো লজিক নাই সামিয়ানা ও না শুনলাম মানলাম আল্লাহ আদেশ করেছে এই আদেশের উপরেই থাকতে হবে বরকত আছে না নেই এজন্য আমরা যেন অহংকারী না হই আমরা যেন বিনয়ী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের ওয়াসিলা বানাও আমার যে যুবক ভাইরা আজকের এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে ইসলামের পক্ষে এই গণজোয়ারকে তৈরি করেছে এই গণজোয়ারকে তুমি ইসলামের জন্য কবুল করো আমার প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে তুমি সৈয়দান অমরে ফারুক রদি আল্লাহ তালানহুর মতো ইসলামের বীর সেনানি হিসেবে কবুল করো পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে আল্লাহ তুমি খদিজাতুল খুবরা তাহেরা রদি আল্লাহ তালানহার মতো কবুল করো পুলিশ ভাইরা আজকে অনেক কষ্ট করেছে আপনাদের এই থানার সম্মানিত ওসি সাহেব উনি ওনার প্রোটোকল দিয়ে আমাদেরকে এখানে নিয়ে এসেছে আপনাদের এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব সারাটা দিন অনেক কষ্ট করে এই প্রোগ্রামকে শিউর করেছে বিশেষ করে আপনাদের অত্র এই আসনের সম্মানিত এমপি মহোদয় সেলিম ওসমান সাহেব উনিও খুব খবর নিয়েছে এই প্রোগ্রামের ব্যাপারে সর্বোপরি আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জানাই যে আল্লাহ চালা আজকে আমাদেরকে সুস্থভাবে এই প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছে এরকম প্রোগ্রাম কোরনের মাহফিল বন্ধ হোক এটা কি আমরা চাই কথা চলবে এটা আমরা চাই কি চাই না সেজন্য যদি ত্যাগ স্বীকার করা লাগে দরকার আছে না নাই নাই ময়দানে যদি থাকতে হয় রাজি আল্লাহ তুমি তৌফিক দান করো মুসাপুর পশ্চিম পাড়া জামে মসজিদ মুসাপুর কি গ্রামের নাম যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে মাসা আল্লাহ যুবক এলাকাবাসী ভাই ভাই অন্যদের কোনো খাওয়া নাই ঠিক না এরকম আন্তরিক সংঘ গড়ে তুলতে হবে এলাকায় যুবকরা হচ্ছে আগামীর বাংলাদেশ তোমাকেই খুঁজছে বাংলাদেশ তোমার দেহে এখন অনেক শক্তি উচ্ছ্বাস এটাকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে এটা আজে বাজে কাজে মাদকের পেছনে দৌড়াদৌড়ি করে অপরাজনীতির পেছনে দৌড়াদৌড়ি করে মারামারি এগুলোর পেছনে দৌড়াদৌড়ি করে সন্ত্রাস জঙ্গিবাদ টেন্ডার বাজি চাঁদাবাজি এগুলোর পেছনে দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করা যাবে এদিকে কি দেখা যায় না স্টেজের এই পাশে যারা আছেন একটু চাপেন সামান্য চাপলেই ওনারা দেখতে চায় দেখতে চায় ব্যাস বাস ব্যাস একটু চাপতে হবে বোধহয় আপনাদের মাসা আল্লাহ বসো বসো ঠিক আছে নারায়ণগঞ্জের ছেলেরা অনেক ভদ্র অন্যান্য জেলায় আমার আধা ঘন্টা লাগে থামাইতে এই দিকে দেখে না ওইদিকে মানুষের স্রোত ধাক্কা ধাক্কি এইদিকে জায়গা হয় না বিশাল প্যান্ডেল এক লক্ষ লোক বসতে পারে জায়গা করছে এরপরও জায়গা হয় না সর্বোচ্চ চেষ্টা করেছে কমিটি আমি জানি তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে আসার পরে তারা আবেগাপ্লুত হয়ে গিয়েছে খায় নাই নাকি সারাদিন খায় নাই অনেক কষ্ট করেছে আমি জানি তো জন্য আপনারা সহযোগিতা করবেন নারায়ণগঞ্জের ছেলেরা অনেক ভদ্র গতকাল আমার এলাকায় মাতু এলেই আমি ঠিক করতে পারি নাই আধা ঘন্টা সময় নিছে এদিকে কয় হুজুর দেখি না আপনি আসেন ওদিকে গেছি কয় এদিকেও আসতে হবে পরে এদিকে যে এদের সাথে দেখা করলাম সব শেষে আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পরে এরা ঠান্ডা হয়েছে তারপরে লোকের ধাক্কা ধাক্কি এই গণজোয়ার এগুলো কোরআনের বিজয়ের একটা সাক্ষী বিজয়ের একটা সাইন ঠিক না এই বিজয়কে কি কেউ ঠেকায় রাখতে পারবে দুনিয়ার কোনো লাভের জন্য আমরা আসছি একজনকে খুশি করার জন্য এসেছি তিনি কে এই বিজয়ের জন্য যদি সর্বোচ্চ স্যাক্রিফাইসের নাজরানা পেশ করতে হয় আমরা রাজি আসি নাই তারা কারা রাজি দুহাত উঁচু করে আল্লাহর দেখায় আল্লাহ তুমি কবুল করো এই যে যুবক ছেলেগুলো খেলার মাঠে যায় না এখন আড্ডা বাজিতে যায় না টেন্ডার বাজিতে যায় না চাদা বাজিতে যায় না উল্টা পাল্টা কোনো কাজে যায় না এরা যাত্রা পালায় এখন আর যায় না এরা গানের কনসার্টে যায় না এরা কোরআনের প্রেমে পাগল হয়ে এসেছে ঠিক কি না কোন বিরিয়ানির প্যাকেট আছে না কি আজকে তাইলে গণজোয়ার এটা কোরআনের পক্ষে না বিপক্ষে আমরা কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো প্রতি ভালোবাসাকে ইসলামের বিজয়ের জন্য তুমি কবুল করে নাও এই জন্য যুবক যারা আছো তোমরা আগামীর বাংলাদেশ তুমি বাংলাদেশ তুমি বাংলাদেশ দশ বছর বিশ বছর এমন ভাবে আমরা বাংলাদেশের জন্য কাজ করব যাতে গোটা বিশ্ব বাংলাদেশের নাম শুনলে এটা একটা সমৃদ্ধ দেশ সুখী দেশ একটা মডেল কান্ট্রি এই হিসেবে যেন বাংলাদেশকে এক্সাম্পল দিতে পারে ঠিক না সেজন্য তোমাদেরকে কাজ করতে হবে খুব বেশি অলসতা করা যাবে কাজে কোনো লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোনো চাকরি কোনো ব্যবসাকে ছোট চোখে দেখবা না ওয়েদার ইট স্মল আর বিগ ছোট চাকরি হোক ছোট ব্যবসা হোক আমরা করব। আমরা স্বাবলম্বী হতে চাই নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম হতে চাই ঠিক কিনা লোকজন অনেক বেশি হয়ে গেছে দাঁড়ানোর জায়গা নাই প্রতি রাতের ঘটনা প্রিয় ভাইরা হয়েছে কি হয়েছে এই সাউন্ড বক্স এখন নামাইতে গেলে অনেক সময় লাগবে একটু একটু দেখো দেখো। ক্যামেরাওয়ালা ভাইদের প্রতি একটু এসান করো এখানে যদি এক লক্ষ লোক হয় কালকে বিশ লক্ষ লোক এই কথাগুলো শুনবে এই নারায়ণগঞ্জের যুবক ভাইদের উচিলায় কোটি মানুষ কোরআনের পথে আসুক আমরা চাই কি চাই না আমরা কোরআনের জন্য সব করতে পারি সব বিলিয়ে দিতে পারি আজকের এক ঘন্টার কষ্ট আমাদের কাছে কোনো কষ্টই না তাই না মাসাল্লাহ মাসাল্লাহ এই তো চমৎকার বেশি নাড়াচাড়া করো না বেশি নাড়াচাড়া করা যাবে না আস্তে করে রেখে চুপ করে বসে যাও চুপ করে বসে যাও এই তো ছেলে অনেক ভদ্র ঠিক আছে আওয়াজ হবে না জায়গা না পেলে দাঁড়িয়ে শোনো বলছিলাম যুবকরা হচ্ছে আগামীর বাংলাদেশ কাজকে ছোট করা যাবে না যে কোনো কাজ কাজ পেলেই করা শুরু করতে হবে নতুন চাকরি পেলে নতুন ব্যবসা পেলে করে ধরবা কিন্তু বাবুগিরি দেখিয়ে অলসতা করে বসে থাকা যাবে কাজ ছোট হোক বা বড় হোক বরকত দেয় কে সুন্দরভাবে করলে প্রত্যেকটা কাজে বরকত আছে না নাই যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন হয়ে সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো যেন চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক কিনা যেটাই করি না কেন কাজ যেন সুন্দর হয় কাজটা যেন এক্সাম্পল স্থাপন করার মতো হয় তাহলে ওই কাজে বরকত দিবে কে মাইক অপারেটর কে আরেকটু স্ট্রং করতে হবে আরেকটু স্ট্রং করো ঠিক আছে আমি বলছি আল রাসুল সাল্লাল্লাহু যখন তোমাদের মত যুবক তেনকে অলস ছিলেন না মা বাআস আল্লাহু নবিয়্যা ইল্লা রাআল এই পৃথিবীতে এমন কোনো নবী ছিল না যেই নবীরা ছাগল চরায় নাই সুবহানাল্লাহ বলবা না ছাগল চড়িয়েছেন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে তিনি ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ সব নবী ছাগল চড়িয়েছে বুঝলাম আপনিও আল্লাহ রাসুল বললেন হ্যাঁ আমিও আমিও কিন্তু আর আহা আলা কারা রেখি আহলি মাক্কা মক্কাবাসীদের দেয়া অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরে আমি নিজেও ছাগল চড়িয়েছি কাজকে ডিফারেন্সিয়েট করে নাই ছোট বড় না কাজ যেটা পাও করতে হবে কাজ করে খাওয়ার মধ্যে কোনো লজ্জা নেই আছে শুধু সম্মান ঠিক কিনা সাউন্ড তো আরও খারাপ হয়ে গেল মনে হয় এরকম কেন একটা স্ট্রং এবং ক্লিন স্ট্রং অ্যান্ড ক্লিন সাউন্ড দাও আসো আসো ঠিক করো তো এই জন্য যুবক যারা আছো তোমরা আগামীর বাংলাদেশ আল্লাহ রাসুল ইসলাম যুবক বয়সে একটা সংগঠন করেছিলেন নাম হচ্ছে কি নাম আরবিতে এটাকে বলে হালাফুল ফুদুল হালাফ মানি শপথ ফুদুল মানি ভালো কাজ ভালো কাজের সফল আমরা কি পারি না অলিতে গলিতে এরকম হিলফুল ফুজুলের মতো ইসলামিক ক্লাব গড়ে তোলা পারব না আমরা এগুলোর উদ্যোগে আজকে যেরকম যুব সংগঠন ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে প্রোগ্রাম এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে হবে শুধু আউটডোর না এখন থেকে ইনডোর প্রোগ্রাম করার দরকার আছে না নাই আমাদের দেশে কমিউনিটি সেন্টারে শুধু বিয়ে আর সন্ন্যতে খাতনা গোটা বিশ্বে কমিউনিটি সেন্টারগুলোতে কমিউনিটির বড় বড় প্রোগ্রাম করার জন্য তারা অ্যারেঞ্জ করে কমিউনিটি সেন্টারগুলোতে সেখানে ইনডোর প্রোগ্রাম করতে হবে প্রতি মাসে ভালো ভালো স্কলারদেরকে এনে ইনফ্লুয়েসিয়াল স্পিকারদেরকে এনে যুবকদেরকে মোটিভেট রাখার দরকার আছে না নাই কারণ যুবকরাই আগামীর বাংলাদেশ আল্লাহ রাসুসাহ ইসলাম প্রতিজ্ঞা করালেন যে এই হেল্পফুল ফজুলের শপথ হচ্ছে মক্কায় চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না দুর্বলের উপর সবলের কোনো অত্যাচার চলবে না তো এরকম হিলফুল ফুজুল থাকার দরকার আছে না নাই আল্লাহ যুব সংগঠনকে তুমি কবুল করো এলাকাবাসীকেও তুমি কবুল করো মিনার বাড়ি বন্দর নারায়ণগঞ্জ মুসাপুর রাস্তার পার্শ্বে দুই দিন ব্যাপী তাফসিল করণের প্রোগ্রাম আজকে দ্বিতীয় রজনী প্রথম দিন কথা বলেছিলেন হযরত মৌলানা সাদিকুর রহমান আল আজহারি আল আজহার ইউনিভার্সিটিতে আমরা একসাথে পড়াশোনা করেছি আমার ছোট ভাই সুন্দর কথা বলে কোরআন থেকে বলে আল্লাহ তালা সাদিকুর জ্ঞানকে তুমি আরও বাড়িয়ে দাও আজকের রজনীতে আমাকে রেখেছেন আপনারা আলোচক আমার আগে কথা বলেছে ভেরি এনার্জেটিক হার্ড ওয়ার্কিং অ্যান্থিউজিয়াস্টিক যুবকদের আইকন শেখ সিফাত হাসান সে আমারও মাঝে মাঝে বসায় আওয়াজ করে সুন্দর সুন্দর কথা শোনায় সে আমাকে আমিও মন্ত্রমুগ্ধ হয়ে শুনি যুবকরা যেখানেই আছে ওখানে এনার্জি আছে না নাই যুবকদের থেকে কথা শুনতে হবে কারণ যুবকদের মধ্যে আছে অনেক শক্তি এই শক্তিকে আমরা পজিটিভ ওয়েতে কাজ